আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আমরা সকাল সকালে যাচ্ছি গরু কেনার উদ্দেশ্য, দেখি আড়মবাড়ি যাচ্ছি। আগে নাস্তা করব বাইরে যেয়ে, তারপরে সবাই রেডি হয়ে চলেও গেছে। আমি আর মিতা ফুম্মা পিছে পড়েছি। আব্বু কই
আসসালামু আলাইকুম, সুপ্রভাত।
যান হাঁটেন, গরু গরু কিনতে যাচ্ছি, গরু
আর কয় না বউ, গরু কিনতে আছে
আড়মবাড়ি
আরাম বাড়ি।
পানি পানি
হ্যাঁ বউ দেখি
যাবে। এই যে আম্মা জুবা রাস্তায় দাঁড়া আছে, আমরা বের হয়ে আসছি।
বের হয়ে
আমরা পায়জামা লিপস্টিক করা লাগতো।
যার
পায়জামা
এই যে সকালের আবহাওয়াটা খুব ভালো, আরো সকালে যাওয়া লাগতো।
আমি আজকে লিপস্টিক কিনছি, তুমি আমি কে
হুম,
আমি আজকে আবার একটু লিপস্টিক কিনেছি, তুমি না
এই তো আমরা নাস্তা করার জন্য আসছি। কোথায় আসছি বাবা? হোটেলে
আমার যাওয়ার সময় লেস আমার যাওয়ার সময় লেস
জায়গায় তো সব ছিঁড়ে।
যান। যে সারা এসেই চকলেট কেনা শুরু হয়ে যাচ্ছে।
আমার একটা লাল লেস পঞ্চাশ টাকা দিয়ে।
আম্মু কি আম্মু তো আছে এখানে
এই যে আম্মু যাই নাই তো আম্মু, এখানে আম্মু, এইদিকে তাকাও। এই যে তোমাকে ভিডিও করছি। সারা লজ্জা পাচ্ছে সারা। এই যে এই যে খুলতে পারছি না, এটা চাকু দিয়ে কাটতে হবে। সারা কেমন লাগছে তোমার?
সে
সেই
এটা দেখো খুলতেছে,
সিদরাতুল টুপির সাথে ম্যাচিং।
ওদের আঙ্কেল খুললো না, এটা ইয়ে করলাম খুললো না, এটা কোনো টাকা
ও আমরা তিনজন একটু একটু ম্যাচিং আছে। এই যে আমাদের পরোটা চলে আসছে। সিদরাতুল
পানি ঠান্ডা আছে না গো? ভাই পানি খাবে না, মাম খাবে আগে।
এটা কি ডাল আর সবজি একসঙ্গে?
হ্যাঁ, মিক্স করে দিলে ভালোই লাগে, দিলে বেশি ভালো লাগে খাইতে।
হ্যাঁ, সবজি সব রকম সবজি দিয়ে বানানো, তাই না?
মিক্স করে নাও, দুবার শুরু করো।
দুবাক শুরু করো।
একটা একটা পানি না একটা পানি দাও, পানি দাও। পানির সাথে
সবজি আর ডাল একসঙ্গে। আর এই যে স্যার, এই যে সবার নাস্তা খাবার শেষে শেষ হচ্ছে। এই যে ডিম ভাজা পরোটা আমি খেতে পাচ্ছি না মেয়ের জন্য। আর এত জোরে ফ্যান দিয়ে রাখছে, তাই না ফুম্মা?
হুম, ময়না
হুম, এই যে আব্বু আসছে, নাস্তা করতেছে। আজকে বাসায় ঝামেলা নাই নাস্তার।
ভালো হইলো একটু
হ্যাঁ, ওই যে মিতা ফুম্মা, একটু সবাই আজকে অন্যরকম খাবারই খাচ্ছে। এই যে জুবা খাচ্ছে,
বেড়ানো হইলো, খাওয়া হইলো সকাল সকাল।
হুম, নানার মিষ্টি খাচ্ছে। এই যে
মানে এটা একটু কম মিষ্টি তো ওই জন্য খাচ্ছি।
আম্মু, এটা কম মিষ্টি না, ভালো। আর জুবা, আমরা সবাই এই যে রসগোল্লা ভাল লাগে পরোটা দিয়ে খেতে। সিদরাতুল আবার বাসায় গেছে বাথরুমে, কিছু করার নাই। এখান থেকে বাসায় পাঁচ মিনিট লাগে, দুই মিনিট লাগে জোরে হাঁটলে, তাই না পোম্মা? আম্মু, কাক দেখতেছো তুমি? কাক দেখে ভয় পাচ্ছ? এখানে কি আছে বলো? ভয় পাওয়ার তো কিচ্ছু নাই বাবা। এই দেখো সারা আমাকে অনেক জ্বালাচ্ছে, নাস্তা খেতে যাচ্ছে না, খালি আম্মু আম্মু করে গলা ধরে আছে। এই তোমাকে দেখি ভয় পাচ্ছে।
একটা মিষ্টি খাই না, ওর জন্য দুইটা জিনিস নেওয়া হয়েছে। অনেকদিন পরে খুব সুন্দর পরিবেশ আমরা রান্না নাস্তা করছি।
নাস্তা করলাম, রান্না করা সারা বাসায় আর কি।
হালকা মিষ্টি খাবে ময়না?
আমরা ফ্যামিলির সবাই আসছে, শোভা বাদে শোভা স্কুলে চলে গেছে সকালে, আমার সঙ্গে দেখা হয় নাই, আম্মা বের করে দিয়েছে ওকে, জুবা আর আম্মা এই পাশে।
সব মিষ্টি মিষ্টি কিচ্ছু খায় না মেয়ে আজ কয়েকদিন।
আর সিদরাতুলকে খাওয়াই দিচ্ছি।
হাই করো।
করে এখন আমরা চলে যাচ্ছি, অটোতে চলে যাব আরমবাড়ি। আসো আসো আসো। হ্যাঁ, এই যে ননদ ভাইবো, এই যে এখানেও ননদ ভাইবোই বসছে, আর আমরা গরু দেখতে যাচ্ছি।
আউট করে দাও
দেখা যাক কি গরু পাওয়া যায় আর দেখা যায় কোরবানির জন্য।
কোরবানির জন্য, আল্লাহ যেন ভালোভাবে মিলায় না।
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই যেন মিলাই। সুমন ভাইয়ের বাসায়, তাই না?
হুম, সুমনদের বাসায় নাই ইসে পাড়া একবারে বসে আমি কাঁদে পাগল হয়ে আছে, ওরা এই ঝগড়া লাগে না, একবার মনে করে দিবি না।
আমরা রেল গেট যাচ্ছি, রেল। আর এর ভিতর কালোর ভিতর একটা হলুদ।
এই যে জুবা, জুবা, সিদ্ধাতুল, সাদিয়া সবাই কালো পড়ছে, তার মধ্যে হলুদ,
এই আম্মুর ব্যাগ নিছেন কেন আপনি?
তার মধ্যে সারাপুরি সারাপুরি হলুদ পড়ছে, ফুটে উঠছে একদম। সিদ্ধা এমন করছো কেন?
আর সারা
তোমার আর মোড়া ভাঙিই না এখনো।
সারা না গাড়ি থেকে নেমে মন চাচ্ছে
হ্যাঁ সারা বুড়ি, তুমি গাড়ি থেকে নেমে যাবা কেন? না নামো না, গাড়ি চলছে। তুমি কি করছো, কোথায় যাচ্ছ ময়না?
বেবি দেখতে।
বেবি দেখতে, হাম্বা দেখতে না? এই যে ভাবি ননদ দুই বাচ্চা।
বসছে তো, বসবে, আচ্ছা বসবে।
এই যে আপু আপু আপু, দর্শক আন্টিদের টাটা বলো, টাটা বলো। হ্যাঁ টাটা বলো তো, টাটা বলো।
ও এখন বড় হয়ে গেছে বুঝছেন, বাহিরে যেতে চাই আর এখন বসতে চাইলে সাথে দেখেন কি করছে আমার।
দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও। থাক, থাক, থাক। তুমি দাঁড়িয়ে থাকো বাবু। ছাড়, ও ছাড়ো ছাড়ো, পড়বে না, বড় হয়ে গেছো।
ছাড়ো ছাড়ো।
ময়না দেখি দেখি দেখি, টুনটুনি পাখি। বাবা কি স্টাইলে তাকাচ্ছে আমার দিকে, টুনটুনি পাখি। দেখি দেখি,
মনে নাই একদিন কে রিক্সা পার কি করে বসেছিল, হাসতে হাসতে মরার জলে। না ওইদিক পড়ে যাবা। আব্বু তুমি একটু দাঁড়াও, হাম্বা এসে যাবে, আমরা হাম্বা দেখতে যাচ্ছি।
রাস্তা দেখাচ্ছি, দোয়া দোয়া দেখাচ্ছি। অনেক বাতাস, সকাল সকাল অনেক ভালো লাগছে। আল্লাহ করে যেন গরুটা ভালো হয়। এই ভাই সামনে বসছে। ভাই তাকান, ভাই দেখা যাচ্ছে? ভাই ও দেখা যাচ্ছে না। না, এই যে সামনে দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে ভাইয়ের সঙ্গে আমরা যাচ্ছি। না না, আমি খেয়াল করে ইয়ে করতেছি।
কোন দিকে যাইতে হবে? এটা আরমবাড়ি বাজার।
আম্মু আছি,
কি গরম রে বাবা, যাচ্ছে।
এটা ঈদগাহ,
আমি আর ভাবি তুলি একটু,
ঈদগাহ।
সেই সুন্দর লাগছে খালাকে ভাবি।
আমার ভিডিও করতে যাচ্ছে না তো, এই যে পচাটা।
ভাবি দেখো এখনো কত ফর্সা, মাশাআল্লাহ, খালি শুকাই গেছে। এই যে গরু আলাদের বাড়িতে আমরা এসে পড়ছি, গাড়ি থামছে।
আমার বেবি তো কোলের থেকেই নামবে।
বেবি বেবি তো তোমার বেবি কোলের থেকেই নামছে না। চলো মা।
এটা কুসুর।
হ্যাঁ এই যে সুমনদের বাড়ির সামনে কচুর ক্ষেত, সবুজ, কেমন সুন্দর লাগছে। আল্লাহর দান সবই সুন্দর, খালি আমরা মানুষরাই সুন্দর না। হ্যাঁ সুমনের বাড়ির সামনে একটা পাতাবাহারের সুন্দর গাছ। ওদের বাড়িতে প্লাস্টার এনে আমাদের দোকানে থাকে সুমন, আমাদের ছেলের মতোই। সুমন অনেক ভালো ছেলে, তেইশ বছর ধরে আমাদের দোকানে আছে।
দেখছো আম্মু একটা বেবি,
এই দেখো একটা কালো মেয়ে।
এই দেখো রেশম চাচু আরে আসবি কোলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কোনটা সুমনের আম্মা?
আল্লাহ বেবি কোলে আইছে।
আপা?
মিতু
মা না, আমি আপা হয়।
আর ওটা শাশুড়ি।
হ্যাঁ, ইয়াল্লা, তোমাকে দেখি তো ছবিতে।
মিতু ফুম্মা এই বেবি কোলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কার
আর আমার মেয়ে দেখেন মাছ ধরা ধরে আছে।
ওরে আল্লাহ, আসো আপু আমার কাছে আসো, আসো।
মতো আছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, আমি নিলাম, যা।
দেখছো একটা ছোট্ট বেবি? না ও ভয় পাচ্ছে ছাগল দেখে।
ওইদিকে না
হ্যাঁ হ্যাঁ, ছাগল দেখে ভয় পাচ্ছে।
আপনারা একদিনও তো যান না, কত বছর আপনাদের সঙ্গে আমাদের উঠা বসা। এবার ঈদের পরের দিন যায় না।
এই দেখো সারা ছাগল,
ছাগল দেখো।
আমি ধরেছি, দেখো।
এটা তো ভাইয়ের একমাত্র মেয়ে, তিন ছেলে পরে এই মেয়ে হয়েছিল।
শ্বশুর বাচ্চা নাই তো
হ্যাঁ আসেন আপা। হাইরি মার্শাল্লাহ, কার ছাগল এটা?
আমার এই যে বড়টা।
বড় ছেলের, সে রাম ছাগল না আপা?
হ্যাঁ এই যে বেশ
হুম, ওট ওট দেখি তোকে। উঠার শক্তি না, চর্বি হয়ে গেছে অনেক। সেমন খাবার খাওয়ানো হয়েছে না গো?
ওই যে ঘাট
নাকি এ হ্যাঁ, এই মাথাটা একটু মোটা, একটু এদিকে এদিকে কেমন যেন একটু উঠানো, লোম, লোমের জন্য।
ও তো ইয়া যে ইয়া
দাম দর হচ্ছে আপা?
হ্যাঁ কি বাঁকা করে
কি দাম দর হচ্ছে?
হ্যাঁ
কত দাম বলছে? সেই সুন্দর।
একদিনও চল্লিশ কয়েক দিছে
না আমি একটু কিছু কিনিস। হ্যাঁ,
তো দেয় নাই।
মানে পঞ্চাশ হলে ছাড়বে নাকি?
হ্যাঁ চল্লিশের কিছু হলে
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এমন না? আচ্ছা আসো শুধু আসো।
একটু এই খাতে
ও গ্রামের বাড়িগুলো এরকম কোন রকম তুলছে। কোন দিকে?
এটা যে বড়টা বড় সালে বসবে তো সব ঘরের মধ্যে।
অসুবিধা নাই, ফ্ল্যাট বাড়ির মতো করছে, কিন্তু হলো এটা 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 আপনি
হ্যাঁ মানে হ্যাঁ এসব আসবে
মানে আপনি বড় ছেলের সঙ্গে থাকেন?
বড়
হ্যাঁ।
বড়
সুমন,
ঘরে যাবো না রে বাপ, আগুনের তাপে যাবো না রে।
চেয়ার দাও, চেয়ার চেয়ার নিয়ে আসেন।
সুমন তোমাদের বাড়ি চলে আসছি।
ঘরে বেটে ঘরে যাবো না বাবা, গাছের নিচে আর শান্তি।
এই যে ভালো।
পাওয়া যাচ্ছে না, কালকে দেখবো।
চেয়ার নিয়ে আসি, চেয়ার নিয়ে আসি, চেয়ার আমার ঘরে নিয়ে আসি।
ও ফাইন বাতাস কিন্তু এখানে।
কি গাছ তো, লেবু গাছ না কি গাছ?
বাতাস উঠলে সব জায়গাতেই বাতাস
বাদাম গাছ।
হ্যাঁ, আর না উঠলে কোথাও লাগে না।
লাগে। না মনে চেয়ার নিয়ে রে,
পেয়ারা কত হয়েছে?
এই যে আমাদের বেবি কি করে, ও উঠতে মন যাচ্ছে।
ও আগে উঠতে যাচ্ছে,
হ্যাঁ চলো চলো চলো। হুম,
আম্মুক নিয়ে যাবে।
আম্মু ওঠা, আম্মু ওঠা, আমি ধরি।
যাও হুম যাও, চাচু আছে, যাও।
ওই দেখো সুমন চাচু।
ও আগে যাবে।
এখানে নিচে বসেন।
না এখানে অনেক বাতাস সুন্দর।
গরু দেখো গরুটা
সুমনের বউ কই?
হ্যাঁ, ওই বাড়ি
ও আপু আপু আপু, ও ডিউটি গেছে।
ডিউটি গেছে।
হ্যাঁ হ্যাঁ ডিউটি।
আর থাক দেখি আমরা
ও সুমনের বউ চাকরি দিবি, ভালোই তো মাশাল্লাহ, চাকরি দিবি বউ।
আচ্ছা চলেন ওইদিকে যাই, যাই দেখি।
গরুটা দেখিস
মনে হয় পাশ না বিয়ে পাশের বউ
না গো
এই আর বাবু রাখে তোমার, তোমার আম্মা না বাবু রাখে?
শাশুড়ি আসছে না,
এম পাশে হাত দাও।
এই যে আমরা এই বাড়িতে গরু।
হ্যাঁ এই বাড়িতেই গরু।
হুম হুম এই কাঁথা, হ্যাঁ কি সুন্দর কাজ করছে।
হাতের কাজ করছে কি সুন্দর দেখেন।
কতদিন লাগবে তোমার এটা তুলতে?
এটা সুমন ভাই চাচাতো বোন।
হয়ে গেছে,
এটা সুমনের চাচাতো বোন হয়ে গেছে তো।
হয়ে গেছে। খালি ভরা দিতে হবে আর এই যে এগুলা করতে হবে।
এই যে অনেক সুন্দর হাতের কাজ। হ্যাঁ আসি,
আরো মেলা
মেলা সেলাই করে কেটেছে, আরো
আরো
মেলা দেখতে ভালো লাগে।
বাক্স ভরে রয়েছে।
আচ্ছা একদিন এসে দেখবো।
তাই না?
এই তো আমরা গরু দেখতে আসছি।
আসো আমার কোলে আসো, আমার কোলে আসো আপু। গরু দেখবে না?
হ্যাঁ
ভয় পাচ্ছে গরু দেখতে, কাছের থেকে আসো মা।
গরু কিচ্ছু বলবে না।
কিছু বলবে না যে আর
না কিছু
হ্যাঁ দেখছো আম্মু?
বাধা আছে, বাধা আছে।
করবি না, গায়ে হাত দিলে
এটা সাইজ সুন্দর ভাই,
হুম
হুম
আগেরটা।
এটা স্যার।
হাত দিলেও কিছু
ওই হাতে বেশি ওই
হুম দেখি একটু গরুটা ধরি।
গায়ে হাত
দেখ কি সুন্দর
হুম,
না কিছু
গরু, দেখছো?
হ্যাঁ
পটেটো খাওয়াবে, পটেটো তুমি খাওয়াবে বলে গরুকে। দেখো আপু, দেখো আমি হাত দিচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
কিচ্ছু বলছে না, দেখছো?
আহা হ্যাঁ আদর করছে, আদর। আহারে তোদের জীবন আমাদের কাছে, আমার পেটের মধ্যে, তাই না? মানে আল্লাহ। হ্যাঁ
হুম ভয় পাচ্ছ সিদরাতুল? ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
ভয় না, হাত ধরে
দেখো
না ভয়, দেখো মানুষ দেখছে মেলা তো।
হুম সিদরাতুল একটু লাড়বে।
ও নাড়ো নাড়ো নাড়ো,
এটা কি জাত?
ভালো বেশ ভালো।
এটা কি যাবে?
কিচ্ছু হলো
মাথা ছিল এটা কি?
এখানে দশ নাকি কি করে
কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মাসি লাগছে তো তাই অন্য উঠতেছে, বুঝছো?
আপনার আইডিয়ার হিসাবে
নাড়ো
না এমনি কিছু করবে
না, শান্ত আছে।
হুম
আমার মা শিখা, আমার ছোট বোন, ও খুব কাঁদতো, ও খাইতোই না গোস্ত।
না ভালোই আছে তাই না?
হ্যাঁ আমার নাতি একটা খায় না।
শিখা তোমার শিখা ফুমা গোস্ত খাইতোই না ওই বাড়িতে যখন ইয়ে করতো, কোরবানি দিত খাসি।
সিদরাতুল আর ভয় পাচ্ছ?
আগে তো দুইটা তিনটা করে খাসি হতো আমাদের, তখন গরু খাইতো না কেউ।
হ্যাঁ ভয় নাই। হুম চলেন।
পরোটা
সিদরাতুল কেমন লাগছে গরু দেখে?
আর যাচ্ছে একবার
ভালো? গরম কত দেখছো? হ্যাঁ
দেখেছি, তোমরা দেখো
এই আমাদের
দেখেন, ভালো করে দেখে যান।
আম্মা এই সাইডে আসেন।
না, গরু তো আসলে সুন্দর।
এই গরুটাই দেখো বাবা,
না কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
এই গরুটাই, এই গরুটা দেখার জন্য নিয়ে আসছো?
হুম হ্যাঁ
পেট বড় না?
না
না না, ওই যে খাই যায় তো, আর এত বড় গরু দেখতে পেট তো হতে হবে। এটি মা, এর পিঠের একটা বেচা
ও প্রতি বছরে গরু বেচে নাকি এই চাষিমা?
হ্যাঁ, এই দাঁত কয়টা হয়েছে? দাঁত হচ্ছে ইয়া ইয়া হয়েছে, হয়েছে তো দাঁত।
আমরা গরু দেখে এখন যাচ্ছি দেখি বাসায়।
হ্যাঁ, যার রিজেকে যেটা আছে
বেবি কি করে? হুম ছাড়া
তা হ্যাঁ
দেখবো না
আর আছে, আর আছে কোথাও?
ছাড়া
না,
আমার কাল
তুমি বেবিকে এত করছো ছাড়া?
দুটো ঘর পাওয়া গেছে, তারপর এটাই ভালো অনেক। তারপর একটু দেখলি পারে। এই যে আমরা আটটা বাড়িতে যাচ্ছি, একটা বাড়ি দেখে আরেক বাড়ি যাচ্ছি, দেখি এটা কেমন। আমাদের রিজিকে যেটা আছে সেটাই হবে। তারপরে দেখছি দুই একটা। গ্রামের বাড়িগুলা বেশিরভাগই প্লাস্টার করা নাই, মানুষ কোনো রকম। হ্যাঁ, এটাই হয় জানো, ওদের মানে কামাই বুঝে ঠিকই আছে।
হুম
তাও তো ওই যে টিন বদলানো লাগে না বারবার চিপার মধ্যে,
আচ্ছা এখানে একটু বন্ধ রাখেন, চিপার মধ্যে যাচ্ছি তো। হ্যাঁ
অসুবিধা নাই, চিপা গেলে অসুবিধা কি।
কিন্তু গরম
ময়না, আমার ময়না কই? টুনটুনি পাখি আমরা কই যাচ্ছে? হ্যাঁ আচ্ছা, এখন হ্যাঁ, এই জায়গাটা দেখেন, চারিদিকে গাছ, শান্ত পরিবেশ, ঠান্ডাও আছে, অনেক সুন্দর ঠান্ডা এই জায়গাটা।
ব্যাগ আছে আপনার কাছে?
গাছের ছায়া আলাদাই সুন্দর, আলাদাই শান্তি।
হুম
গাছ শীতল হয়ে যাচ্ছে, অনেক গাছ এখানে।
সবুজ সবুজ গাছ তাই না?
হ্যাঁ, এই যে এই বাড়িতে ঢুকবো, দরজা হয়তো বা খুলতে একটু দেরি হচ্ছে, অন্ধকার।
আমার গাছের দাম দেখি আমার।
এই যে এই গরুটা দেখতে আসলাম।
সেম সেম এই মাথা কি মোটা,
হুম,
বসেন।
দামটা কত যাচ্ছে কও?
দাম তো চাচ্ছি এক লাখ টাকা,
বেচা দাম
বেচা সর্বনিম্ন
না ওই গরুটা বেশ সুন্দর সাইজ।
হ্যাঁ এইটাও ভালোই আছে, খারাপ না।
নব্বই হাজার টাকা আর আট হাজার টাকা হলে
হুম, তুমি ঢিসাবা নাকি আমাদের?
নব্বই হাজার আর আট হাজার।
হ্যাঁ
দেখি কাছের থেকে দেখে। এই দেখেন এই গরুটা দেখতে আসছি, কিন্তু ফ্যান দিয়ে রাখছেন নাকি?
খালি কাঁচা ঘাস কেন তো? হ্যাঁ, সারাদিন সারাত ফ্যান দিচ্ছি আমি।
আপনার সাথে কথা কওয়া লাগবে না?
আমার সাথে এমনি লাশডাম ভেঙে দিছে, কাজ কাম করছে তো এখন। ওদের মহসিন মাস্টার উনি রাতেও আসছিল, উনিও দাম দর বলছে
ও
কত কইছে মাসে?
পঞ্চান্ন হাজার হলে পঁচানব্বই বলছে, পঁচানব্বই।
পঞ্চান্ন কইছে। না না,
পারি না হিসাব করতে পারি পরে পঞ্চাশের পরে।
টিপ মারে নাকি?
না না, ঢিপ টিপ কিছু মারবি না, আমি পাগল। সারাদিন রাতে ফ্যান দিতে তো ছাপড় হয়ে গেছে, তো গোয়ালটা ভেঙে ফেলতে হবে।
ও
কত এটা তোমরা কত অষ্টানব্বই হলে ছাড়বা?
গরম ছাড়তে চাইছিলাম,
না না এত হয় নাকি?
তো বলেন কত হয় আপনার?
এই তুই তুমি ভালো করে দেখো ওই গরু আর এই গরুর সাথে পার্থক্য কত? এটা কি দেশি গরু না বিদেশি?
দেশি না,
এই ডিশ মারেন না তো?
না,
দেশি না বিদেশি না।
খারাপ না, ভালোই আছে তাই না?
হুম, এই সাইজটা ভালো আছে।
হুম, ভয় পাচ্ছে।
হ্যাঁ দাঁতেছে, দেখেন দাঁতেছে,
আল্লাহ, ভয় নাই, ভয় নাই,
ভয় না।
পুরা বডি তুলো, বডি
ভয় নাই, আমরা আসছি।
এই মাথা বড় আর
ওরকম দেখানো যাবে, পুরা বডি তোলো। যা
হ্যাঁ হ্যাঁ, পুরা বডি তোলা হচ্ছে। এই যে এটা আমরা অন্য বাসায় আসছি আবার দেখতে, এটাও খারাপ না, ভালোই আছে মাশাল্লাহ।
এই কও কত নেবে কও,
দুইটা গরু দেখেই আমার ভালো লাগছে আম্মা, দুইটাই খারাপ না মাশাল্লাহ, ভালোই আছে।
একবারে কও।
দেখেন আমরা তো বললাম এক লাখ দশের কোথায় চাইছিলাম, এখন আমি অত চাইছি, এবার আপনি কিছু একটা বলেন এর ভিতরে বলেন আপনারা, আপনি কিনতে আইছেন বলেন কিছু একটা চাষা।
এই যে আম্মা বসে আছে এখানে, আর গরুওয়ালা এটা
আমার গরু কিছু কবি না, নানি হয় নানি, নানিরা নানিরা শোনা নানি দেয়া করছি তো দো আসলা
এই তোমার গরুর কি পেট ভুঁড়ি বেশি নাকি গো?
দোয়াশ।
ভুঁড়ি মনে হচ্ছে বেশি, ভুঁড়ি ভুঁড়ি
কি ভুড়ি তো হতে হয় গরু, গরু ভুড়ি না হলে মাংস লাগে যত ভুড়ি।
বাসায়
হ্যাঁ বানাচ্ছি এখন
বানায় যে যে
কয় টাকা পিস নেন?
পিস না দুই হাজার চল্লিশ টাকা এক বেলায় দুই হাজার বাড়তে।
দুই হাজার।
দুই হাজার বানাবে এরকম
মানে দুই হাজার বানালে চল্লিশ টাকা দেয়,
ও না বিছনাপুরে আছে বেল দেখে আসে
এরকম দুই হাজার বানাবি তোর
ও
এ ফাঁকি দিয়ে টাকা নেয় এরা।
এটা বেলা পরিশ্রম সারা দিন রাত চোখ কান কানা করে গিয়ে দুই হাজার বাধা হচ্ছে সকাল থেকে
ওই তো কোম্পানি আলারা ফাঁকি দিয়ে টাকা নেয়।
ও আচ্ছা,
ফাঁকি দিয়ে। হ্যাঁ কোম্পানি আলা ফাঁকি দিলে দুই হাজার হতে সারাদিন এটি ভোর থেকে বানতেছি, এই পাঁচশো হয়েছে এরকম।
ও আচ্ছা, পাঁচশো।
হ্যাঁ এখানে আর এরকম হবে আমার ধান।
কে সেই সুন্দর তো, ওয়াও।
জুবা কোথায়?
হ্যাঁ জুবা কই? আল্লাহ, হ্যাঁ গম না ধান, মাশাল্লাহ কি সুন্দর গ্রাম, গ্রাম অনেক সুন্দর লাগছে তাই না?
ধান গম গম।
হাই হাই, হ্যাঁ খুবই সুন্দর, সবুজ ছায়া, এত সুন্দর ধান দেখাই। এই যে নিয়ামত, আল্লাহ কি সুন্দর, এটা কি ধান? এই হেভি সুন্দর, এটা চিকন ধান, চিকন চালের ধান না? আল্লাহ আল্লাহ, বাঁশ গরমের জন্য সবাই বাঁশের বাঁশ বাগানে বসে আছে।
আরে কি সুন্দর বাতাস এখানে।
আল্লাহর সৃষ্টি দেখেন, আল্লাহ কি তৈরি করতে পারে না।
এই জুবা কই?
হ্যাঁ
ওখানে বসে জুবা, আমি আসতে আমি ওখানে চলে আসছি।
মাশাল্লাহ এত সুন্দর। আমি অনেক দিন পরে এরম গ্রাম গ্রামে আসছি, আমার বাসাও কিন্তু গ্রামে, কিন্তু যাওয়া হয় না তাই। হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে ফাঁকা, মানে
মাঝখানে ফাঁকা, মানে কোনো ছাই রোদ নাই, এত সুন্দর। আল্লাহ, আপনারা কি বানাচ্ছেন এখানে?
বিড়ি বিড়ি।
ও মানে আপনারা বসে থাকেন না, সংসারে কাজ করে এগুলা করেন, খুবই ভালো।
তাও দিন কত টাকা হয়?
ওই চল্লিশ পঞ্চাশ টাকা হয়।
এটাই আল্লাহ আলহামদুলিল্লাহ।
ডেইলি পঞ্চাশ টাকা হলে ভালোই, পনেরোশো টাকা মাসে।
হুম, এটাই আলহামদুলিল্লাহ।
ওই বসে থাকার নিজের হাত খরচটা হয়ে যায়।
সবাই বানাচ্ছে না?
হুম,
সংসারের কাজ সারার পর কি করবি?
সংসারের কাজ সেরে এসে এগুলা করেন, এই তো ভালো।
হুম,
আর ঠান্ডা ঠান্ডা পরিবেশে বসে থাকতে খুবই ভালো লাগে।
কি সুন্দর জায়গাটা।
আর এখানে আবার সাজাইছে কি সুন্দর করে, এটা অনেক সুন্দর।
অহংকার তো সাজাতেই হয়।
এমন করে সাজাতে হয়।
বেল না, বেলটা
আর এইটা আঠা। হুম, আসলে গ্রামে এসে জিনিসগুলা দেখতে ভালোই লাগছে।
আসো সাদিয়া।
খাওয়ানি নাই, এসব গরুর মাংস ভালো, বুঝছেন?
ও
এসব গরু নিলে ভালো, মাংস ভালো।
ও ফিট খাওয়ানো না, এরা ঘাস খাওয়ায়, এরা ঘাস খায়, প্রাকৃতিক জিনিসই বেশি খাওয়ায় এরা।
আর অনেকগুলো যে বড় বড় গরু পালে না যারা, ওরা তো ফিট খাওয়ায়, ওর মাংস তো হ্যাঁ এসব আমার আমরা ধরেন হাতের খাবার বেশি খায়।
হুম হুম। আর ওই সুমন চাষিটা দেখলাম,
আচ্ছা, ওইটা কি ধান এত সুন্দর?
বেশিরভাগ আপনার তাজা ঘাস বেশি খায়, তাজা ঘাস আর চিলকি গুড়ি।
খেলতে ওইটা তো আগে আগে খাওয়ায় এটা।
তো
আচ্ছা, এটা কি ধান এত সুন্দর চিকন?
এত সুন্দর। এবার বাদল এরকম জিরা ধান না কি ধান লাগাইছে, এটা চাল করবো,
এই জায়গা আমার মাটিতে মতন
ও
এটা চাল করবো
ও আমি তো খেয়াল করি না, আমি গম মনে করি।
চাল করে তো একদিনও তো খাওয়া না শান্তি।
না ধান।
মা,
আমি ডাকলি তো খাওয়া
শরীর কয় যে আমি কি ধান লাড়তে পারি? আমি শাশুড়ি পারবে লাগে তোমার সব কাজ করে গেছো।
আমার না, ওটা ফাঁক হয়ে যায়, বেশি হয়ে যায়।
হ্যাঁ আমি পারি না, দেখ দেখ
আমি বলছি এমন করতে হয়, আমার বুঝছো?
সারা সারা অমন করে না জুতা দিয়ে বাবা।
এই দেখো এরকম করে,
বাসা স্যার কমে যায়, এখন হলে ধান মান শুকানো হচ্ছে।
আচ্ছা তোমার এলোমেলো করে দিলা, দেখো তো
আমরা গরু কিনতে আসি, মিতা ফুম্মা ধান শুকাতে শুরু করছে।
শাড়ি পরে ভালো হতো না।
এখানে তো একটু আরাম আছে, এখানে তো একটু আরাম আছে বাতাস।
হ্যাঁ না, ওইদিকে মনে হচ্ছে ফ্যানের বাতাসই লাগবে না, সব বসে আছে।
তোমাদের জন্য এলোমেলো হয়ে গেল, আমি সুন্দরই করে দিচ্ছি।
আমরা গরু দেখে এখন চলে যাচ্ছি। আর এইসব জায়গায় বৃষ্টি হলে পানি হয় না?
এগুলা সব হাঁটু পানি,
বৃষ্টি।
এইগুলো।
এটা আমি কাছে না, আমি হাঁটু পানি হবে।
ও
এই খাটা মাটা তো এবার তো পানি কাটে কাটে ভরিছে, এবার আরো
জুবার আম্মা আগেই গাড়িতে এসে বসে আছে।
চল আমরা এই গাড়িতে নানি বাড়ি চলে যাই।
আসেন। গরু দেখে এখন চলে যাচ্ছি, গরম লেগে গেছে সবার।
দেখো ঈদগাহটা কি সুন্দর, দেখো ঈদগাহটা।
হ্যাঁ, ঈদগাহ এটা ঈদের নামাজ হয় তাই না?
ঈদের নামাজ হয়,
আর সারা সবাইকে তাড়টা দিচ্ছে, মানে গ্রামে এসে ওর এত ভালো লাগছে, বাতাসটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ মানে ইয়ে নাই তো, কোনো জ্যাম জট নাই, শুদ্ধ বাতাস, শুদ্ধ বাতাস।
হুম হুম, খুবই ভালো। আমি তো বললামই গ্রামের একটা ঘ্রাণ বের হচ্ছে তাই। এই যে আমরা যাচ্ছি এখন বাসায় উদ্দেশ্য করে, চা খাবো রাস্তায়। হ্যাঁ, এই যে কি সুন্দর সবুজ, আল্লাহ,
এত নিচে জায়গা
এত নিচু জায়গা নিয়ে কি কি পরিবেশ বোম্মা, এত সুন্দর লাগছে।
কি বানাবে কি বানাবে ভাই?
বাড়ি বানা,
আসলে কি
দেখো চেহারাটা দেখো না,
আর এটা আমার মরে যাচ্ছে, দেখো মেয়েটা মরে যাচ্ছে।
মেজোটার অনেক শরীর খারাপ,
এই যে আমরা চা খাওয়ার জন্য গাড়ি থামালাম।
সারা অনেক জ্বালাচ্ছে।
এই হোটেলের চা নাকি অনেক সুন্দর, দুধ চা এবং রোয়া চা। আরে মাম খাইতে যাবো, বাবু মাম খাবে। গাড়িতে বসে থাকবা নাকি আমরা? না হোটেলে, না না নিচে বসলে কি হবে, ওখানে ঠান্ডাও আছে পানিও আছে। চলো মাম খাবে মাম। এই যে আমার ময়না টুনটুনি পাখি মাম খাবে। আচ্ছা চলো মাম খাইতে যাই একটু।
দেখি এখানে মাম না থাকলে ওই দোকান থেকে কিনে নিয়ে আসি।
আরেকদিন গাড়ি গাড়ির মধ্যে খাইছিলাম আমরা, স্বাদ আছে এটা। আচ্ছা হুম হুম আমরা চার দিকে দোকানের একদম পেছন সাইডে আসছি ঠান্ডার জন্য। এটা মনে একটা ধান খোলা ছিল, প্রাক্তন হয়ে গেছে, বন্ধ, ধান খোলাটা বন্ধ। বিশাল জায়গা। দেখো আপু, এটা এখানে ধান সিদ্ধ হতো, ওই জায়গাটায় ধান সিদ্ধ হতো। হুম এখানে বাতাসও অনেক, এই জন্য আমরা একদম পিছন সাইডে চলে আসছি।
চা খাওয়ার জন্য বসছি, দুধ চা খাবে সবাই, কিন্তু আমি লাল চা খাবো যে।
একটা লাল চা দিবেন, আমি বলেছি একটা
লাল চা বলো তুমি। না ও না, পাঁচটা, এক দুই তিন চারটে দুধ একটা লাল, ওক দেওয়া যাবে না। ও পাউরুটি খাবা তুমি?
চা খাইলে ওর শরীর আরো খারাপ হয়ে যাবে।
না পাউরুটি একটু খাওয়াই দিই, ওই যে একে খাওয়াই দিই,
পাউরুটি দিবেন।
সারা হ্যাঁ রোদের মধ্যে ঘুরতেছে নাতি দাদি।
দুধ দিয়ে।
না বাতাস আছে অনেক, খোলা জায়গা তো
হ্যাঁ গরম পানি দিয়ে আবার ধুচ্ছে।
অবশ্যই।
এখানে বসে সবাই চা খায় অবশ্য।
হ্যাঁ
চলে এসে কালকে তুই ভাই। এই যে মালাই দিল চাতে, আর চার কালার দেখেন, আহা সেই।
এইবার তো হালকা হয়ে গেল।
এত কড়া
আমাকে একটু কড়া করে দাও, সব হালকাই থাক, আমারটা কড়া করে দাও এবার। না থাক থাক, এটা একটা টেস্ট মনে হয়।
এটাই খাক। আব্বু চা খাইছেন? কেমন চা?
এই ফাইন চা।
ফাইন। আব্বু বলতে ফাইন চা। আমি তো ফুম্মা এখনো খাই নাই।
হ্যাঁ একটু একটু লিখা দিচ্ছি।
সাহায্য বা। আর সিদরাতুলের কেন জানি শরীর খারাপ লাগছে। হ্যাঁ
আরে সর আছে গো, অনেক সুন্দর।
হ্যাঁ
এখান দাঁড়া, আমি এখন খাইনি, গরম তো।
হ্যাঁ
কি টেস্ট, অনেক অনেক একদম অরিজিনাল দুধের চা, বুঝছো?
সেই হ্যাঁ,
আর সর দিছে আমার কাছে, আমি সরটা পছন্দ করি তো আরো ভালো লাগছে আমার।
সবার চার মধ্যেই মালাই দিছে।
আমি সর বলতেছি, আমি বাঙালি মেয়ে, বাঙালি বলবো, সর মালায় বলিনি।
হ্যাঁ, সিদরাতুল ছাড়া অনেক জ্বালাচ্ছে।
এই চার দোকানে সব নাম আছে, সব জানি দোকান।
হ্যাঁ, সবাই চা খাচ্ছে বসে বসে। আর সিদরাতুল কি করে? এটা মুখ ঢেকে আছো কেন?
জানতে কিছু আমার হবে তোর হাতেই তো খাবে বাবুটা।
হ্যাঁ, এই যে আমরা গরু কিনে বাসায়, গরু কিনা হয় নাই, দেখে আসছি কিনা হবে। আমাদের পছন্দ হয়েছে দুইটাই, দুইটার মধ্যে একটা নেওয়া হবে। আর এই যে
আর বাড়িতে এসে বসে এখন দাম দর করতে হবে তো ওদের ওদের সঙ্গে।
হুম
আমরা হয়রান হয়ে গেছি বাবু, আইসক্রিম করছে, এখন কি অবস্থা।
হুম বিদায় দাও সিদরাতুল, গেট ধাক্কাই।
আসলে
সিদরাতুল বিদায় দাও।
হ্যালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
<laughs> আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আম্মু কাছ থেকে আল্লাহ।
আল্লাহ হাফেজ। আজকে করবো, আল্লাহ হাফেজ।
দরজা খুলেই না রে।